আসল
পয়সার খুনি আমার মেয়ে না, এটা আমার পয়সার একটা মিশিং, আমার এটা পয়সার মিশিং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তোমার মেশিন।
হ্যাঁ আরে আমার লক্ষ্মী মা, এই বা ভাত যেন বাইরে তো তুমি স্টাইল করতেছো, ভাত দিলে খাইলো।
আব্বা না, আমি ভাত খাইতাম না, আমি রেস্টুরেন্টে খাইয়াম আমি।
আমি রেস্টুরেন্টে তো খাই ভাই, আমি তোমার লাগে বানাইছি, তোমার মা নাই, তুমি আইসো তো এই যে আওয়ারতাছি, তুমি ভাত দিলে খাইলো মা, এই যে বালা সবজি বানাইতাছি, ভাত এই দি ভাত খাও, খাইলো।
না, আমি খেতাম না, আমি রেস্টুরেন্টে খাইয়াম আমি।
ও কই যাইবা?
লগর লেগে যাই আমি রেস্টুরেন্টে যাই খাইয়াম আমি।
রেস্টুরেন্টে খাইবা?
হ্যাঁ।
পয়সা লাগে ভাইবো না যে, তো পয়সা কোনো চিন্তা করো না যে তুমি তুমি মা তুমি মা কেরালা যাওয়ার পরে দা আমার বহুত উন্নত হয়েছে। এই যাইছে দেখি করে দেখি, এটা দেখলে রাগুড়ে।
আব্বা আব্বা আব্বা, এই যে শুনুন, এই আমার একটা একটা কথা, আমার এক হাজার টাকা দিন, আমি আজ আমার বন্ধুর লোক ঘুরবার যাবো, অতদিন আছি বিদেশ।
হ্যাঁ কি কি আচ্ছা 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 আচ্ছা, এ হাজার টিয়া, এ হাজার টিয়া তুই বিদেশ তাই আবার কত টিয়া দিছস?
ও
না তোর তোর বইন তো আছে বিদেশ তে, তুই কত টিয়া দিছস?
আব্বা, আরে টিয়া আছে, আইনা আমার
না তুই এ হাজার টিয়া কাল তুই পাঁচশো টিয়া লয়ে গেছস? না তুই তোর বাবা, আমি একটা কথা কই, খারাপ পাইতে বাবা, আমার এই যে মানছে ক, এই যে মানছে ক যে জিভে টেন হওয়ার পর দেখো ফুলার লাগে কান্দে। আমার যদি আল্লাহ আল্লাহ তোমার কাছে কইতেছি, আমার যদি তোর মতন ফুলা না হইতো তো চিন্তা চিন্তা না। হ্যাঁ
তা আনে টিয়া আছে, আইনা আমার এইটা এইটা শোনাইতা শুন কিয়া?
কইতাম না কি করবাম? হ্যাঁ আমার মেয়েটা কেরালা থায়, তারপরে কেরালা থাকি আইরিয়া তাই মাসে টিয়া কত ভাড়া না কত টিয়া ভাড়া তোর? আমি কালো কইছি না সাপ সাপ।
আব্বা একটা কথা কই, আব্বা একটা কথা কই, খুদাই আব্বা আমার মুখটা খুলুন না যে, যারা ভিতরে ফুরে রয়েছে ভিতরে ফুরে থাকবার দিন, খুদাই এটা প্রকাশ করবার চাই না যে আনে টানে আমি টিয়া হাজার চাইছি দিন, আজকে আমি কালকে আইছি কেরালাতে, আমার বন্ধু বান্ধব আজ ঘুরা ঘুরবার যাই, আমার টিয়া লাগবো, দিন টিয়া দিন টিয়া দিন টিয়া দিন।
হ্যাঁ ক। আচ্ছা আচ্ছা একটা কথা কইতাছি, একটা কথা কই শুনো বাবা, আমি কইতাছি তোমার বৈশাখ তুমি কত টিয়া দিছ? আমার এনে বারো হাজার টিয়া দিছ
কত টিয়া দিছি না আমি, যতনি কষ্ট করে টিয়া দিই না, কোন বেড়ারে ফুতানি এবার দিত না কথা দিয়া।
না? মা প্রতি মাসে মাসে শেষ কথা।
শুনুন শুনুন, আমি কথা কই দিই, মাসা পাই টিয়া আঠারো হাজার, আমি এনতে কষ্ট মষ্ট করে না খাই নাই ওই জানি রে টিয়া মাসা পনেরো হাজার দেওয়ার চেষ্টা করি, আমি নিজে চাই উবাস তোর যাতে বাড়ির মানুষ যাতে ভালো করে চলে।
তুই পুরুষ, পুরুষের নামে তুই কলঙ্ক, তুই মরদ, তোর পুরুষ ক, পুরুষের নামে কলঙ্ক। আমার মেয়ে বালা, এই আমার মেয়ে মাসে কত দে? দুয়ের থেকে আড়াই লাখ টিয়া। সামনে মাসে কইছি মা আমার তিন লাখ টিয়া দরকার লাগবো, তিন লাখ টিয়া দিছস না মা? হ্যাঁ তুই কার লাগা ইয়ার লাগা
আব্বা আমি কিন্তু বুঝছুন না বিষয়টা, আমি কিন্তু বুঝছুন না, টিয়া হবে তা শুন বালা কথা মনে মনে তাউন, এটা কিন্তু আমার মুখ দিয়ে আমার বাহারবার চেষ্টা করবেন না করে দিলাম। আন্যের শরীর যত আদর মায়া তুমি খাইছো না, তোমার মুখটা হুকাই আছে কে? এটা আন্যের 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 ঘরের শরীর, আমি আন্যের ঘরের সেরা না, আমি আন্যের ঘরের সেরা না নে।
না না, তুই আমার ঘরে ছাড়া লাগতো না, আমার ঘরে ছাড়া লাগতো না, মানুষ ছাড়া ছাড়া করে।
হ্যাঁ
এই বেটা বেকল অন বুকটা আমার শুনে বেলা গিয়া তোরা কইছিস তুই জায়গা তোর টিয়া আছে না যে গেছে ব্যক্তি দিলাম, তুই আমার সঙ্গে বলিস না। এই তুই কি করছস এই সংসারটা লাগিয়া? না কি করছস? প্রতি মাসে কোনো মাসে পনেরো হাজার, কোনো মাসে বিশ হাজার, কোনো মাসে দশ হাজার। এই এইগুলো টিয়া, হ্যাঁ এই মেয়েটা টিয়া না দিলে আমার দুবরা জ্বালাইলো ওই বিনের উপরে। হ্যাঁ সাড়ে চার লাখ টিয়া রেন আছেন, রেন মারলো কয় মাস বিদেশ করছে। হ্যাঁ
আনে আনের সেরি টিয়া দে, আমি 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 এনের টিয়া দিই না, আমি এনের টিয়া দিই না, প্রত্যেক মাসে আনের পনেরো হাজার টিয়া দিতাছি না আমি।
টিহা টিহা। হ্যাঁ তুই মরিয়া যাওয়া বলা একটা মেয়ে এ মাসে যদি দুই লাখ আড়াই লাখ তেলটা রে, এই বাবা তুই কেন মারস না? এই তুই বাবারে কি করছস?
দুইটা আমার
এইদিকে বাবারে কি করছস?
কইতাম
কি গুরুরাজ কি?
কইতাম কইতাম ওহন ওহন কইতাম ওহন করলে তো মুখটা যাবো ফুটকির তলে, ফুটকির তলে যাবো মুখটা।
হ্যাঁ গুরুরাজ কি? কি কইতে কি কইতে? আল্লাহ রে আল্লাহ, আমি কই যাই কই যাই?
কইতাম ওহন। হ্যাঁ তার সেরি দে মাসা দুই লাখ আড়াই লাখ আমি পনেরো হাজার টাকা লেগে দেই, আমি দুনিয়া তার থেকে মরে যাবো না। ওহন কইতাম। হ্যাঁ তোমার সেরির লগে যেটা আছে আমার লগে তাইটা নাই, তোমার সেরির লগে যেটা আছে আমার লগে তাইটা নাই।
কি কইবি?
ওহন কই আমি হন, ওহন কই আমি কি আলাপ করবার চাই না, কি আলাপ করবার চাই না?
কি আলাপ করবার চাস না? কি আলাপ করবার চাস না? কি আলাপ করবার চাস তুই? কি আলাপ করবার চাস না? এটা কিরকম কথা কইতেছ?
তোমার সেরিও কেরালা বিদেশ করে, আমিও কেরালা বিদেশ করি।
হ বিদেশ করো।
আমি ওস্তানি কাটার কাম করে কষ্ট মষ্ট করে আমি তোমার মাসা পনেরো হাজার টাকা দেওয়ার জানে আমি চেষ্টা করি। তোমার আমি না খাই হোক না খাই হোক আমি তোমার পনেরো হাজার টাকা দেই, এনে তোমার মন ভরে না। আর তোমার সেরি দুই লাখ আড়াই লাখ দে, তোমার সেরি কি করে দে, কি করে দে,
ওরে বাবা রে বাবা, কি আলাপ যে করে।
কি করে দে, কি করে দে,
হ্যাঁ হ্যাঁ কি আলাপটা করে যে আবার মানে মানে মাথা নষ্ট করে আলবে।
মাথা নষ্ট।
অফিসে চাকরি করে, বড় অফিসে চাকরি করে।
আহ ও
এই তুইও তো লেখাপড়া করছস না? না তুইও তো লেখাপড়া করছস, তুইও মেট্রিক পাস, আমার মেয়েও মেট্রিক পাস, মেয়ে হায়ার সেকেন্ডারি, তুই বিয়ে তুই গেছস, তুই বিয়ে তুই গেছস, তুই গন্ডা ছিলছ।
বাবা ও বাবা খুব
হ্যাঁ আর অফিসে চাকরি করে বেটি আর দুই আড়াই লাখ তোর বাবা।
হুনো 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 খুব বালা বুঝছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বাবা হয়ে কইতে সব করছি করছি।
আমি গন্ডা করছি, আমি তোমার লাগে কিচ্ছু করছি না। তোমার সেরি তোমার লাগে সব করছে, করছে না? তোমার সেরি মাসে দুই লাখ আড়াই লাখ টাকা দে, আমি মুড়ে দিই পঞ্চাশ পনেরো হাজার না।
হ্যাঁ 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 বর্তমান
হ্যাঁ আমার দিতে তোমার মন ভরে না। এক সিলি কয়বার গেলে আমার দিয়ে হালাল, আর সব হারাম, হারাম হারাম
ওই হ হ হ বাবা তুই ঠিক কইছস, তুই ঠিক কইছস।
ও কাকু কি কি লইয়া তুমি
হারাম
ঘটনা এই ঘটনা ঘটনা কি হয়েছে
হুলস্থুল লাগাই দিছো?
হারাম।
জানোস? আমার পোলাহান সাধুগিরি দেহা, সাধুগিরি দেহা আমি বাপ হয়ে কইতারি না।
হ্যাঁ
কি করি আমি কি করলাম আমি, কার লাগে কি করছি আমি?
তার মানে আমার মেয়েটা কেরালা পেরামবাবু, তারপরে দেহা আমার মেয়ের লগে গেছে, তুই তুই বাজনা করতে তে হইতো।
হ্যাঁ
হ্যাঁ সাধুগিরি দেয়া, হ্যাঁ অফিসে চাকরি করে কেরালা, তো তুইও কোম্পানি চাকরি করে, সেও কোম্পানি চাকরি করে।
হ্যাঁ
হ্যাঁ অহন ঘটনা বুঝাইছে আমারে কইতাছে তোমার মেয়ের লগে যারা আছে তার লগে নাই, মানে হ্যাঁ বুঝাইছে ইমানদারি। এই বাবা ইমানদারি করলে আমরা পেট ভরবো। আমার মেয়ে কাম করে দেয়, ঘুষ দেয়, যারা বলো দেয় করে, তা তুই হেরে কি কর না
ও এক কাম করো
ও তো ও তো এটা লইয়া কাজ্জা করে আমি হুনা লাভ আছে কোননি?
আমারে কইতাছে এই তোর স্বভাব না ঘন, তুই আমার বাড়িতে পারি, তুই আমার বাড়িতে পারি,
না না এ তো না তো।
আব্বা দেখুন
বাড়িতে পারি না কি কইতাছে? এই বিদেশ গেছ তুই ইচ্ছা নি করে আইলো, আমি বাপ হয়ে কইতাছি
পাপন, তোরা জানোস আমি কেরালা করি, আমি কতনি কষ্ট করে কাম করি।
হ হ রে ভাই কাটটার কাম করো। হ
মাতালাম।
এই বেচারা নে পর্যন্ত আমার এক দয় মারছে যে ভাই দেখ তোরা তুই অত কষ্ট করি, তুই বাইক সারা টিয়া দিলা, তুই একটা টিয়ার অবস্থা খাইবার লাগিয়া একটা টিয়া তুই।
তা আমি তারে আদর করতাম না, কারে করবো? মা তুই আবার তোমার দে মা, এটির মধ্যে দুধ দেয় এখন হচ্ছি, দুইটা ভাত মুয়া দে মা।
ও বাবা, ও
ওর কথা বলি
ও তো ভাই বাদ দাও বাদ দাও বাদ
বাবা
কইতাছি
দাও।
রে, ও বাবা, ও বাবা, হ্যাঁ তোমার শরীরে মুহ তুলে দাও, স্বামীটা তুলে দাও খা।
তোরা খাও মা। তার মতন পুরো বাবা কইতাছি। হ কারো স্টাইল করবো।
স্বামীটা তুলে দাও।
বাবা এক কথা তুই কনা শুনো, তুমি তুমি শুনবা পরে।
বাবা একটা কথা কই, আমি একটা কথা কই।
কও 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 কও
হ্যাঁ, তোমার সেরি যে মাসা দুই লাখ আড়াই লাখ টিয়া দে, কইতে দে।
কইতে দে আমি বুঝছি।
তোমার সেরি তাই পেরেম বাবু বাস স্ট্যান্ড, আমি তাই আলুয়া ইনতিকা তো আবার তো মুড়ে দশ টিয়ার ভাড়া।
হ্যাঁ আলুয়া
তোমার সেরি লাগে আমার বন্ধু বান্ধব বাসা মুখ দেওয়া তারি না। তোমার সেরি কি করে তুমি খবর লইছ?
খবর লইছি, খবর লইছি।
খবর লইছ? হ্যাঁ খবর লইছ?
শুনুন বাবা, ঘটনা ঘটনা কি হয়েছে কি বুঝাই পারছ?
ঘটনা ঘটনা কি? কাজ দা ফাঁক দুলে গেল নাই, কাজ দা ফাঁক ঘুরে না হরে দিলাম।
হ্যাঁ
তুমি এক নম্বর হারামিছো, তুমি এক নম্বর বদমাশ, তুমি এক নম্বর জহরা, তুমি এক নম্বর বুড়িয়া শয়তান, তুমি একেবারে খুব করো।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, মনটা কইতে স্যান্ডেলটা
আজ কই আমি,
কাইতে করুন না, কাইতে করুন না, কাইতে
কিসের আসতে পারে, মনটা
আজ আমি কই আমি, আজ
করুন না, কাইতে করুন না, কাইতে করুন না, কাইতে করুন না।
স্যান্ডেলটা খুলে মারতাম,
আমি, আজ
কাকু
স্যান্ডেলটা খুলে বাড়িতাম।
আমি কই আমি, আজ আমি কই আমি, আমার কইবার দো। তোমার সেরি, তোমার সেরি কেরে জানো?
কোন বাবা কেরে কেরে কেরে?
কেরে জানো? হ্যাঁ নষ্টামি করে, নষ্টামি করে, নষ্টামি করে তোমার দুই লাখ আড়াই লাখ টাকা দে, আর আমি শরীরটা তো বাড়ি করে আমি তোমার পনেরো হাজার টাকা দে বাবা, আর তার তোমার মন মরে না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আমি তো কই দিলাম তোরে। কোন পাপুন নষ্টামানি করে, নষ্টামানি করে ঘটনা কি হয়েছে জানো? এইদিকে এইদিকে শুন না, তুই কর নষ্টামানি আমার মেয়ে।
Raaj bhai, Raaj bhai, কান্দো না, কান্দো না,
এই এইদিকে এইদিকে, এই ভাই, এই বাবা রে, এইদিকে সা কান দস কিয়া কান্না আমার দেখাবার তো সস, কান্দে দেখাবার তো সস।
কান্দো না, কান্দো না, বুঝো, শুনো, মারো না, মারো না, এই
ঘটনা হয়েছে কি জানো? শুন, নষ্টামানি কেলা করে না। আমি কইছি তুইও নষ্টামানি কর, তার মানে বড় বড় কামাইলে পয়সা লই আইয়া মানে কামটা করে দিলাম।
হ্যাঁ এটা শুনি
আরে বুড়িয়া কাটা সেইটা না তো, সেইটা না, এইটারে সেই নষ্ট আমি করে না।
নষ্টামানি তুই কর, নষ্টামানি আমার পয়সা লাগে।
তোমার শরীরটা কেন? তোমার শরীর জিগাই আনো, সামনে সামনে জিগাই আনো, আনো তোমার শরীরটা কে আনো, তোমার শরীর সামনে জিগাই আনো।
কিরে মা এদিকে আও তো, মা এদিকে আও তো, আম্মা জান এদিকে আও, এদিকে আও।
একটা জব নিতে পারে।
হাকু আব্বা,
ওই তুই কেরালা কি করছ? তুই ভালো কর।
আমি কেরালা থেকে আমি আমি কি কোন কোম্পানি কাম করি আমি।
আমি কোম্পানির কাম করি, আমি তা বুঝি না, আমি তা দেখি না। তোমার আমার আদর আদর উত্তায় পড়ছে লিখা।
না আমার পয়সার খুনি আমার মেয়ে না, এটা আমার পয়সার একটা মিশিং।
হ্যাঁ আসল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তোমার মিশিং, এটা আইনের মিশিং এটা।
আমার জান এটা পয়সার মিশিং। হ্যাঁ হ্যাঁ পয়সার মিশিং, আমার টেহা লাগে
হ্যাঁ এই যে মিশিং হতো নাকি আইনের শরীর লগে যে বস্তু আছে আমার লগে তাই বস্তু নাই। এটা তুমি কই টেহার, টেহার তো টেহার মিশিং হইবই।
মিশিং।
হ্যাঁ ভাত খাওয়াই, আরো খাওয়াই ভাত, আরো খাওয়াই। আইনের শরীর যে কেরালা কেরে এটা আমি বুঝি না, আমি তো দেখি না, আমি আমি শুনি না এটা, আমি শুনি না।
এই পয়সা লাগে আমার বলেছে, বাইরে আমার বাড়িতে বাইরে।
চপ চপ, আসল বাদ বসে তাই আইনে পয়সা পা পাইলে আর আইনে কিচ্ছু বুঝতেন না। ওখানে আমি কইতাম সারা দেশ অর্ডার করে দিতাম। ওখান লাস্টটা দা পুতান বাদ দিয়া, সারা বাদ দিয়া ছেড়ে লইয়া বিজনেস শুরু করছো, তা বিজনেস শুরু করছো আমি তো বুঝি না তা। ওখান ও দেশ গেলে তো মানুষ শুনবো লে কেরালা বাড়াই দিছুন, কেরালা বিজনেস করে না।
আরে বাবা গুসকা খাও, কেলা খানা গুস তে
ঘুষ না, ঘুষ না, ঘুষ না। রুম সারা রাত সেরা লই তাই সারা রাত রুম লই সারাইতে সারা পঞ্চাশ হাজার বিশ হাজার তিরিশ হাজার হয়ে এটা কি তোমার?
আস্তাগফিরুল্লাহ, বই ভাই বই দে বলে কর কি রে বা?
বাদ দিছি বই, বাদ দিছি ভাই, বাদ দিছি বই, বাদ দিছি বাপ। তোমার মতন বাপ আমার লাগতো না, তোর মতন বোন আমার লাগতো না। তোর আর পরিচয় দিলে হন মাইস আমি সরম পাই। তোর তোর পরিচয় দিলে তুই কেরালা গেলে তুই আমার সামনে কোনো মুখ দেওয়ার পাইতি না, কেউ তুই পরিচয় দিবার পাইতি না যে এটা আমার ভাই। তোর মতো তুই থাকবি, আমার মতো আমি থাকতাম। ডাইরেক্ট ডাইরেক্ট তোর বাইরে হারাম খাওয়াইতে আরো খাওয়া।
নাউজুবিল্লাহ, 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 ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আজ আজ কয়ে যেতেছে মেয়ে যে ঘরটার মধ্যে একেবারে আল্লাহর রস্তে একটা টিয়া পাইতে না কই দিলাম। আনের শরীর দুই লাখ আড়াই লাখ টিয়া দেয় না, হেডি দেনে চল ভাই। আনের শরীর নষ্ট আমি করিয়া মানুষের লগে রাত পাঁচ থাকিয়া বিশ হাজার তিরিশ হাজার না হেডি হয়েছে আইনের পুরো, হেডি হয়েছে আইনের কামাই, হেডি হয়েছে আইনের পয়সা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আজ আমি কই দে, আজ আমি থেকে ফু করে বুঝতেছি কেন?
বাইরে আমার আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
দেখুন।
কিরে বা কি কইলে তা? কিরে তুই এগুলা করস?
আমি করিস না আব্বা, আমি কোম্পানি থেকে কাম করে।
কোম্পানি থেকে কাম করে দুই লাখ আড়াই লাখ টিয়া আইয়ে। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইগুলো হুনার আগে আমার বড় রইল কেরে? C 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 C. আল্লাহ গো আল্লাহ। ভাই তুই এইগুলা কি হুনাইলো আমারে? হ্যাঁ তোর ভাইয়া কি তো বইনের উপরে মিছা কথা কইব? দুই লাখ আড়াই লাখ টিয়া আমার আছে, টিয়া করতে আমি তো এটাই ভাবছি রক্ষণ। আমি ভাবছি ঘুষ ঘুষ খা খাও কিলো বিদেশ বই থাকবো, তুই বলে এইগুলা কর্ম করস। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হ ভাই আইনারা কইতাছি, এই যে কথা আমার মেয়ে বালা, আমার মেয়ে কেরালা থাকে, কেরালা থাকে প্রত্যেক মাসে দুই লাখ আড়াই লাখ টাকা বাদা ভাই বেহাই বাবান যে পয়সাটা করতে আইয়ে এই চিন্তাটা করুন যে ভাই এইটার উপর বৃত্তান্ত করে ভিডিও বানাইছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।